من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها ولا يقبل منها عدل ولا تنفعها شفاعة ولا شفاعة ولا هم ينصرون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريدة على كل مسلم والمسلمات. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. আল্লাহ তোমার দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয় করো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয় করো কাঁদে না হৃদয়। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الحمد لله. মুহসাস মোহতারাম, ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর থানার অধীনে গোবরিয়া ইশাআতুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার উদ্যোগে দিনের প্রহে বিশাল তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের সুযোগ্য সুনামধন্য সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন।
আমিন।
আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, যত মানুষের নাম এখন বলা সম্ভব নয়, কারণ সময় কম, কথা কি বুঝতে পারছেন?
এ
আমন্ত্রিত অতিথিবৃন্দ যাদের নাম আছে আল্লাহ তার প্রত্যেকটি গোলামকে কোরআনের খাদেম হিসাবে কবুল করে নেই।
আমিন।
সঞ্চালনায় আছেন আফাম মামুন মামুন রশিদ, জনাব মোহাম্মদ আবু ইউসুফ। আল্লাহ তার এই দুইটা গোলামকে কোরআনের খাদেম হিসাবে কবুল করে নিন।
আমিন।
বিশেষ অতিথি হিসাবে যারা আছেন আল্লাহ তার প্রত্যেকটি গোলামকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে নিন।
আমিন।
প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, আপনাদের অভিভাবক, সভাপতি কিশোরগঞ্জ জেলা বিএনপি ও সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ বিভাগ জনাব মোহাম্মদ শরীফুল আলম সিআইপি। আল্লাহ তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন।
আমিন।
আজকের মাহফিলের বিশেষ আলোচক বৃন্দ আলোচনা রেখেছেন বিভিন্ন ওলামা একরাম, জনাব মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ, মাওলানা মোহাম্মদ ফয়জুদ্দিন, মাওলানা আবুল হাশেম মোল্লা, মাওলানা মোহাম্মদ ইমদাদুল্লাহ। আলোচনায় আসবেন আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমী দ্বীন, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ হাফিজ মাওলানা মুফতি আমির হামজা। প্রত্যেকটি আলেমকে আলেম হিসাবে কবুল করে নেয়।
আমিন।
আল্লাহ তার প্রত্যেকটি আলেম বান্দাকে হায়াতে তৈয়বা সিয়াতে কুল্লিয়া দান করুক, বলেন আমিন।
আমিন।
সবার জন্য কবুল করে নেয়।
আমিন।
আজকের মাহফিলের সম্মানিত পরিচালক, মঞ্চে বসা জাতির শ্রেষ্ঠ সন্তান ওরাসাতুল আম্বিয়া নাইবে রাসূল, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে বিভিন্ন পেশাজীবী, চাকরিজীবী, শ্রমিকজীবী ভাইরা, আরো থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মহব্বত করে এমন একটা যুগ উপহার দিলেন, যেই যুগ আমাদেরকে রক্তের বিনিময়ে। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, কারণ আমার আসার কথা ছিল নামাজের আগে, কিন্তু আমি এত জামে ছিলাম, তিন ঘন্টা আমি জামে ছিলাম। আর হুজুর সেই কুমিল্লা থেকে লাকসাম থেকে রওনা দিয়েছে সকালে, কিন্তু কুয়াশার কারণে আর কুমিল্লা রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে, যারা নাম জানেন ইটা খুলে, ইটা না তো মুরাদনগরের পাশে যেটা, ওটাকে ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে তিনজন মানুষ মারা গেছে। ওখানে তিন ঘন্টা জামে ছিলাম আমি। সম্মানিত ভাইয়ের আমার, তো যা হোক, হুজুর এখন প্রবেশ করছে। উনি এসেন একটু অসুস্থ মানুষ, আপনারা জানেন, মাহফিল করতে চায় না, তারপরও আপনাদের কারণে ছাড়ে না।
আজকের এই মানুষটা যিনি এই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান, একজন সাদামনের মানুষ, এনাকে হুজুর অনেক ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি, উনিও আলেমদেরকে ভালোবাসে, এই জন্য বারবার এই মাদ্রাসায় ছুটে আসে। আর আপনারা পাগলের মতন কোরআন শোনার জন্য ছুটে আসেন, কথা বলেন ঠিকই না? আমাদের ভালোবাসা সব কার জন্য? জবান ছেড়ে বলতে হবে কার জন্য? যুবক যারা আছো, আমাদের ভালোবাসা সব কার জন্য? সব আল্লাহর জন্য। কারণ ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন আমরা থাকবো না, সবাই কবরে চলে যাব। এই জন্য হুজুর এসে একটু খাওয়া দাওয়া করেই তিনি আল্লাহ যদি কবুল করেন ইনশাআল্লাহ আসবে। আপনারা কি থাকবেন না? কি থাকবেন না? আপনারা হুজুর আসবে না এরকম কোনো সন্দেহ আছে নাকি? আমি যখন আসছি তখন হুজুরও আসবে ইনশাআল্লাহ, টেনশন নাই। সম্মানিত ভাইয়েরা, মাঝখানে একটু সময়, আমি জানি অনেক মানুষ জহরের পর থেকেই বসে আছেন, আছেন না? অনেক মানুষ জহরের আগে এসে নামাজ পড়েছেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ গতকাল আমাদের মাহফিল ছিল কুমিল্লায়, সেই মাহফিল শেষ করে আমি রওনা দিয়েছি। হুজুর, আমি রাতেই রওনা দিয়েছি, কারণ আমি জানি আমাকে আগে যেতে হবে। আর হুজুরকে বললাম কুয়াশার ভিতরে আপনি গাড়ি নিয়ে ঝামেলা, দাউদকান্দির রোডে ডাকাতি হয়, জানেন কি আপনারা? আচ্ছা, হুজুরে কুয়াশার ভিতরে গাড়ি টানতেও কষ্ট হয় ড্রাইভারের, এই জন্য উনি সকালে বাইরে ঠিক যায় আস্তে আস্তে, তারপরে আল্লাহ পাক কবুল করেছেন আপনাদের মাঝে আমার মতন গুনাহগার। আমি পবিত্র কোরআনুল কারীম সূরাতুল বাকারার একশো তেইশ নম্বর আয়াত আপনাদের সামনে পেশ করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক চারটা বর্ণনা দিয়েছেন, চারটা গুণ গুণান্বিত করেছেন বান্দার জন্য। বান্দার পরকালে কি হবে চারটা জিনিসের ভিতরে আছে, আমি ইনশাআল্লাহ বলবো, আল্লাহ যদি কবুল করেন। আপনারা জানেন এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, মানুষ গড়ার একটা ফ্যাক্টরি, আদর্শবান সন্তান তৈরি করার একটা কারখানা। সামনের দিকে আমি যাব। সম্মানিত ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম, আমরা আল্লাহ পাক আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন উদ্দেশ্য একটা, কয়টা? আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, একমাত্র এই জমিনে ইবাদত হবে কার? কথা বলেন, আল্লাহর ইবাদত করুন। আল্লাহর এটাই মেইন উদ্দেশ্য। আপনাকে দিয়ে অন্য কিছু করাবে এটা না, আল্লাহর উদ্দেশ্যে এই বান্দা আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, এটাই আল্লাহ পাকের টার্গেট। একটা কথা বলি, মানুষের বাকশক্তি তারা কেড়ে নিয়েছিল। কোন জালেম শাসক কখনো সফলতা অর্জন করতে পারে? জোরে বলেন, পারে না।
যে মহান আল্লাহ পাক আমাদের বুকের ওপর থেকে একটা বড় পাথরকে সরাই দিয়েছেন। কথা কি বুঝতে পারছেন? উহুদ পাহাড়, আমরা জানি উহুদ পাহাড়টা ছিল সাড়ে ছয় কিলোমিটার লম্বা। কত কত লম্বা? উহুদ পাহাড় যারা হাজী সাহেব গেছেন তারা জানেন, উহুদ পাহাড়টা হচ্ছে সাড়ে ছয় কিলোমিটার লম্বা। আর আমাদের বুকের উপরে যে পাথরটা চেপে বসেছিল, এই পাথরটা লম্বা হচ্ছে সাড়ে পনেরোটি বছরের রাস্তা লম্বা। কথা কি বুঝতে পারছেন? আমি এই পাথরের নাম দিয়েছি ইন্ডিয়ান পাথর। কি পাথর? জোরে বলেন। কে কি কি দিয়েছে আমি জানি না, আমি দিয়েছি ইন্ডিয়ান পাথর। আল্লাহ পাক আমাদের বুকের উপর থেকে এত বড় লম্বা পাথরটাকে, ইন্ডিয়ার পাথরটাকে বুকের উপর থেকে সরিয়ে ঠিক তার কুদরতে ঠিক ইন্ডিয়ার জায়গায় বসিয়ে দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। আমরা দরুদ পেশ করি সেই মহামানব মুক্তির দিশারি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানি আজকের এই ময়দানে সব দলের লোক আছে, আছে কিনা? আছে। এই বাংলাদেশ স্বাধীন করার ভূমিকা একটা কথা বলে মন খারাপ করার দরকার নাই। এই বাংলাদেশ স্বাধীনতা অর্জন আনার একমাত্র মূল টার্গেট নিয়েছিলেন আল্লাহ, মাধ্যম ছিল দেশের তরুণ ছাত্র ছাত্রীরা। বিএনপি দেশ স্বাধীন করে নাই, জামাতও করে নাই, অন্যান্য দলও করে নাই, স্বাধীন করেছে তরুণ ছাত্র ছাত্রীর রক্তের বিনিময়ে। কথা বলে ঠিক না? কথা কি ঠিক? কথা ঠিক? আবার ভাই, এদেশের সাড়ে পনেরোটি বছর বিএনপি জামাত দেখেছে, স্বৈরা শাসককে ক্ষমতা থেকে নামাতে পারে নাই, পারছে? পারে নাই। আল্লাহ কবুল করেছেন এদেশের সোনার সন্তানদের, তরুণ ছাত্র ছাত্রীর রক্তের বিনিময়ে আল্লাহ পাক জালেমকে উৎখাত করে দিল্লির মাল দিল্লি পাঠিয়ে দিয়েছে। কথা বলেন। আবার ভাইয়েরা, কষ্ট হবে আপনাদের। আমরা ইতিহাস পড়েছি, জাহিলিয়া যুগের ইতিহাস পড়েন নাই আপনারা? আইয়ামে জাহিলিয়া পড়েছেন? আইয়ামে জাহিলিয়ার ইতিহাস পড়েছেন? আইয়ামে জাহিলিয়া শব্দের অর্থ হচ্ছে মূর্খতার যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ, খুন খারাপি, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজ, নারী ধর্ষণ থেকে শুরু করে এমন কোন কাজ ছিল না যেই যুগে, সেই যুগের নাম কি? আইয়ামে জাহিলিয়া। দেড় হাজার বছর আগে ছিল আইয়ামে জাহিলিয়া। দেড় হাজার বছর আমরা সাড়ে পনেরোটি বছর পেয়েছি আওয়ামী জাহিলিয়া।
ওটা ছিল আইয়ামে জাহিলিয়া, আর এটা আওয়াম। মুখটা খালি গোল করা লাগবে, আইয়াম আর আওয়াম, তাছাড়া কিছুই না। কথা কি ঠিক আছে? আমার ভাইয়েরা, ওরাও যা করেছে সাড়ে পনেরোটি বছর এরাও তাই করেছিল। খুন খারাপি, মারামারি, লুটপাট, সন্ত্রাস, দুর্নীতি, জঙ্গি, মাদক, ধর্ষণ থেকে শুরু করে এরা কোনো দিক থেকে কমতি ছিল না। ওরা gold medalist, first class first, কথা বলে ঠিকই না। এরা কাউকে সেকেন্ড করে নাই। এরা এই সাড়ে পনেরো বছর রোল নাম্বার যে দুই হবে এরা করে নাই, সবসময় একে ছিল। কথা বুঝতে পারছেন আমার ভাইয়েরা? আজকের এই মাদ্রাসা থেকে আমি একটা কথা আপনাদেরকে বলি, আজকের এই কোরআনের মাহফিল। সম্মানিত ভাইয়েরা, পৃথিবীতে কেউ কারুর আপন হবে না। কথা বলেন, আপনি যেই নেতার আদর্শ গ্রহণ করেছেন ওই নেতা যদি জাহান্নামে যায় আপনাকে জাহান্নামে যেতে হবে। কথা বলেন, এটা কার কথা? আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার প্রতিটা নেতার সাথে তার কর্মীদের ওঠানো হবে, প্রত্যেকটি কর্মীকে তার নেতার সাথে ওঠানো হবে। নেতা যদি জাহান্নামে যায় আপনাকে জাহান্নামে যেতে হবে, নেতা যদি জান্নাতে যায় আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? এই যে আদর্শবান সন্তান তৈরি করার মূল ফ্যাক্টরি হচ্ছে একটা মাদ্রাসা। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত, প্রত্যেকটি নারী এবং পুরুষের উপরে ইলম চর্চা করা, জ্ঞান অন্বেষণ করা ফরজ। আজ আপনার সন্তানের ভিতরে যদি ওহীর জ্ঞান থাকে, আজ যদি আপনার সন্তানের ভিতরে কোরআনের জ্ঞান থাকে, এই সন্তান ইয়াবা, গাঁজা, মদ, ফেন্সিডিল খাবে না। কথা ঠিক কিনা? আমি মাদ্রাসায় পড়ালে একশো ভাগ যদি ভালো হবে এরকম গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু নিরানব্বই পার্সেন্ট দিতে পারবো। কথা বলেন আমার ভাইরা। এই জন্য আমি আপনাদেরকে বলি, আমার কুলিয়ারচরের ভাইরা, গোবরিয়ার ভাইরা, কিশোরগঞ্জের ভাইরা, আমি সামনের দিকে আলোচনায় যাব। কষ্ট হবে আপনাদের? রাগ করতেছেন? হুজুর আসলে আমি ছেড়ে দেব, টেনশন নাই। হুজুর আসলে আমি ছেড়ে দিব। সম্মানিত ভাইয়ের আমার, একটু মহব্বতের সাথে জিকির করুন, লা ইলাহা। আমার ভাইরা যারা যুবক বসে পড়েন ভাই, যেখানে সুন্দর ঠান্ডা পরিবেশ চলে এসেছে, বসেন, জিকির করুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা ফিরাউনের ইতিহাস পড়েছি, পড়েন নাই? ফিরাউনের ইতিহাস পড়েছেন? জানেন কি ফিরাউন এবং মুসা আলাইহিস সালামের মাঝখানে দ্বন্দ্ব।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.